আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের একটা প্রশ্ন বা কিউরিওসিটি থাকে যে অস্ট্রেলিয়া ভিসা অ্যাপ্লিকেশনের জন্য Australia অর্থাৎ অস্ট্রেলিয়া যে সাবক্লাস সিক্স হান্ড্রেড যে ভিজিটর ভিসা আছে এটা অ্যাপ্লাইয়ের জন্য আপনাদের ট্যাক্স রিটার্নটা ম্যান্ডেটরি কিনা বা কম্পালসারি কিনা, ট্যাক্স রিটার্ন ছাড়া আপনারা কি আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন কিনা, অর্থাৎ আপনার পুরো ট্যাক্স প্রোফাইলটা ছাড়া কি অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্রুভাল পাওয়া যাবে কিনা, এই ধরনের প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব যে ট্যাক্স রিটার্ন অর্থাৎ ইনকাম ট্যাক্স যে সার্টিফিকেট বা ট্যাক্স রিটার্ন যে কপিগুলো, এগুলো অস্ট্রেলিয়া ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে কতটা জরুরি বা এর ইম্পর্টেন্সটা কতটুকু। সো প্রথমেই বলে নিই, আপনারা যারা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করছেন অর্থাৎ Australia subclass six hundred visitor visa যে ক্যাটাগরিটা আছে এটার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অনেকেই জানেন যে অস্ট্রেলিয়া অ্যাপ্লিকেশন করলে অর্থাৎ ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট কিন্তু আপনার যে দেশে যে আপনি ট্যাক্স দিচ্ছেন কিনা এই জিনিসটা তারা একটু দেখার চেষ্টা করে। এখন তারা অস্ট্রেলিয়ার ফাইল সাবমিশনের সময় আপনার অন্যান্য যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোর সাথে হচ্ছে ট্যাক্স প্রোফাইল হিসেবে আর একটা পিডিএফ আপলোড করতে হয়। এখানে আপনি আপনার ইনকাম ট্যাক্সের certificate, T I N certificate, BIN certificate বা ট্যাক্স রিটার্ন কপিগুলো প্রোভাইড করতে হয়। এখন কেন করতে হয় সেটা নিয়ে একটু সংক্ষেপে ধারণা দিই আপনাদের। সো অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট যখন আপনার ফাইলটা চেক করে, সে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো দেখলো, আপনি দেশে ভালো একটা ইনকাম সোর্স আছে আপনার, আপনি জব বা বিজনেস করছেন, ওইটা থেকে আপনার একটা ইনকাম হচ্ছে, বাট আপনার এই ইনকামটা আপনার দেশের গভর্নমেন্ট অর্থাৎ আপনার দেশের কোনো কাজে আসছে কিনা এটা জানতে চায় তারা। তারা জানতে চায় আপনি যে এত টাকা ইনকাম করছেন এই ইনকামটা আপনি শুধুমাত্র নিজের জন্যই ব্যয় করছেন কিনা, অর্থাৎ এর কোনো ইম্প্যাক্ট অর্থাৎ এই ইনকামের কোনো প্রভাব আপনার গভর্নমেন্টের অর্থাৎ আপনার দেশের উপর আছে কিনা। এই জন্যই বেসিক্যালি তারা হচ্ছে ট্যাক্সটা মানে ট্যাক্সের প্রোফাইলটা দেখতে চায়, আপনি ট্যাক্স কি পরিমাণ ট্যাক্স দিচ্ছেন এটা তারা জানতে চায়। সো এটাই হচ্ছে গিয়ে তাদের জানার মুখ্য বিষয় যে আপনার যে ইনকাম সেটা আপনার দেশের কোনো প্রভাবে আসছে কিনা। সো আপনি যদি গভর্নমেন্টকে ট্যাক্স দেন অবশ্যই তাহলে আপনার ইনকামটা গভর্নমেন্টের কোনো কাজে আসছে। সো এই আপনার একটা সুনাগরিকের যে গুণাবলী যে জিনিসটা আছে ব্যাপারটা এরকম, ওরা হচ্ছে জানতে চায় যে আপনি একজন দেশের পারফেক্ট সিটিজেন কিনা, যে টাইম মতো ট্যাক্স দিচ্ছেন এবং আপনার ইনকাম সোর্সের সাথে ট্যাক্সের একটা সামঞ্জস্যতা আছে কিনা, এই জিনিসটা তারা জানতে চায়। এটা জানতে চাওয়ার কারণটাই আপনাদেরকে বললাম। সো এই জন্য হচ্ছে বেসিক্যালি অস্ট্রেলিয়া ফাইল সাবমিশনের সময় আপনাকে ট্যাক্সের প্রোফাইলটা রেডি করে দিতে হয়। এটা না দিলে কি হয়, অনেক ক্ষেত্রে আমরা একটা ক্লায়েন্ট অ্যাপ্লিকেশন দেখেছিলাম, এক অ্যাপ্লিক্যান্ট তাদের রিফিউজাল ফাইলটা নিয়ে এসেছিল এবং তার সব ডকুমেন্টস ঠিক থাকার পরেও শুধুমাত্র একটা ইনকাম ট্যাক্সের প্রোফাইলটা সে দেয়নি। সো এই জন্য তাকে রিফিউজটা করে দিয়েছে এবং তারা বলেছিল যে আপনার যে এত প্রপার্টি, এত যে ইনকাম হচ্ছে আপনার, বাট এটা আপনার কোনো গভর্নমেন্টের কোনো কাজে আসছে না বা আপনার দেশের কোনো প্রভাব পড়ছে না এই আপনার ইনকামটা। সো এটা বলে জাস্ট রিফিউজটা করেছিল। সো এটা থেকে বোঝা যায় ওরা আসলে বেসিক্যালি ইনকাম ট্যাক্সটা এই জন্যই জানতে চায় যে আপনার এই যত প্রপার্টি আছে এগুলোর ইম্প্যাক্ট আপনার গভর্নমেন্ট কোনোভাবে পাচ্ছে কিনা। সো বেসিক্যালি আপনারা যারা অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করবেন, Australia subclass six hundred visitor ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা অবশ্যই আপনার ইনকাম ট্যাক্সের যে সার্টিফিকেটটা, জিরো রিটার্ন হোক সমস্যা নেই, ইনকাম ট্যাক্সের সার্টিফিকেটটা এবং টিন সার্টিফিকেটটা অবশ্যই সাবমিট করবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। Australia ভিজিটভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।